বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম বাব্বারকে জেল থেকে বের করে। জেল থেকে বেরিয়েই বাব্বার পরশুরামের মুখোমুখি দাঁড়ায়। বাব্বার পরশুরামকে বলে, বিয়ের নেমন্তন্ন আছে শুনলাম, আমাকে কিন্তু জামাই আদর করতেই হবে। কথাটা শুনেই পরশুরামের সারা শরীর যেন জ্বলে যায়। পরশুরাম বাব্বারকে জোরে ঘুষি মারে। পরশুরাম বাব্বারকে বলে, শ্যুট করে দেব, ডাইরেক্ট শ্যুট করে দেব বলছি। তখনই বলরাম পরশুরামকে শান্ত হতে বলে। বলরাম পরশুরামকে বলে, প্লিজ নিজেকে কন্ট্রোল কর, শান্ত হ তুই। তখনই বাব্বার বলে, স্যার আমি যেটা বললাম সেটা কিন্তু করতেই হবে, আমাকে জামাই আদর করতে হবে, আমার ধুতি পাঞ্জাবি চাই। বাব্বারের কথা শুনে পরশুরাম বাব্বারকে বলে, যেটা হচ্ছে ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না। বাব্বার বলে, স্যার আমি তো বলেছিলাম এই গরিবের কথা শুনুন, গরিবের কথা শুনলে আপনার কিছুটা লাভ হতো। পরশুরাম বাব্বারকে কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। এত মার খাওয়ার পরে, এতদিন জেলে থাকার পরে এই বাব্বার একটুও পাল্টায়নি। তখনই বলরাম বাব্বারকে বলে, তোর এত বড় সাহস, তুই পরশুরামের সামনে দাঁড়িয়ে তাকে ঘুষ দেওয়ার কথা বলছিস? তুই জানিস পরশুরাম চাইলে তোকে এক্ষুনি এইখানেই শ্যুট করে দেবে। তখনই পরশুরাম বাব্বারকে আবারও মারতে থাকে। বাব্বার বলে, আমাকে মারবেন না স্যার, আমাকে মারলে আমি কিন্তু শীতলকে সব বলে দেব। পরশুরাম বলে, শীতলকে বলবে মানে? তোর কি মনে হয় আমি শীতলকে ভয় পাই? বাব্বার বলে, শীতল তো আপনার কাছে জোজো স্যার, আপনি তো তাকে ভয় পাবেনই। শীতলের কথাই তো আপনি তাকে বিয়ে করতে যাচ্ছেন। আজ তো আপনার বিয়ে, আর সেই বিয়ে বাড়িতে আরও একজনকে নেমন্তন্ন করা হয়েছে। কাকে? সেইটাই তো সাসপেন্স। বাব্বার বেশ অন্যরকমভাবে হাসতে থাকে, আর সেই সাথে বাব্বার পরশুরামকে কিছু খাবারের নাম বলে। বাব্বার বলে, এই খাবারগুলো আনুন স্যার, কতদিন ভালো করে খাইনি। যেটা শুনে পরশুরাম আরও রেগে যায়, কিন্তু বলরাম কোনো রকমে পরশুরামকে সামলে নেয়। বাব্বারকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়। বলরাম পরশুরামকে বলে, বুঝতে পারছিস তো, তোর হাতে চার ঘন্টা সময় আছে, যা করতে হবে খুবই সতর্কতার সাথেই করতে হবে। যদি একটু উনিশ বিশ হয় তুই তো কেস খাবি, সেই সাথে আমারও চাকরি যাবে, আর সেই সাথে আমাদের ডিপার্টমেন্টের গায়েও অনেক বড় কলঙ্ক লাগবে। তাই যা করতে হবে খুব সাবধানে করতে হবে। পরশুরাম বলরামকে বলে, সব ছক আমার কষা হয়ে গেছে। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। আমি ওই বাব্বারকে এত সহজে কিছুতেই পালাতে দেব না, আর এই শীতল শীতলকেও এই পরিকল্পনায় সাকসেসফুল হতে দেব না। আমার সব প্ল্যান করা আছে, তোরা শুধু তৈরি থাক। এরপরে দেখানো হয় শীতল জিৎ মুখার্জির সাথে কথা বলে। শীতল কনের সাজে তৈরি হয়েছে, আর শীতল এটাও জানায় বাব্বার ছাড়া পেয়েছে, যেটা শুনে জিৎ মুখার্জি অবাক হয়ে যায়।
জিৎ মুখার্জি বলে, বাব্বার ছাড়া পেয়েছে? যেটা শুনে কর্ণ চ্যাটার্জিও অবাক হয়। শীতল বলে, না, বাব্বারকে ওরা ছেড়ে দেয়নি, বাব্বারকে আমি ছাড়িয়ে নিয়েছি। জিৎ মুখার্জি কিছুই বুঝতে পারছে না, কারণ শীতল চরিত্রটা তার কাছেও বেশ রহস্যময়ী। শীতল পরশুরামের সাথে ঠিক কী খেলা খেলছে যার কারণে পরশুরাম বাব্বারকে ছেড়ে দিল আর শিবপ্রসাদ গাঙ্গুলিও শীতলকে বিয়ে করতে রাজি হয়ে গেল। এই সব কিছু যদিও জিৎ মুখার্জির কাছে বেশ ধোঁয়াশার, কিন্তু শীতল যেহেতু তটিনী আর শিবপ্রসাদকে মেরে ফেলবে, তাদের পথের কাঁটাকে দূরে সরিয়ে দেবে, তাই পরশুরাম কে, শীতল কি, এইসব কিছু জানার কোনো প্রয়োজন নেই তাদের। শীতল জিৎ মুখার্জিকে বলে, আপনি আমার জন্য সব কিছু রেডি করে রেখেছেন তো? জিৎ মুখার্জি বলে, হ্যাঁ, সব কিছু রেডি করে রেখেছি। জিৎ মুখার্জি শীতলকে বলে, তুমি এখানকার সব কাজ শেষ করে সোজা মুম্বাই যাবে, ওখানে তোমার জন্য একটি হোটেল বুক করে রাখা আছে, চার ঘন্টা তুমি সেখানে রেস্ট নিতে পারবে, আর চার ঘন্টা পরেই তোমার ফ্লাইট। শীতল বলে, আর লন্ডন? লন্ডনে সব হোটেল বুক করা আছে তো? জিৎ মুখার্জি বলে, হ্যাঁ, ওখানে সব কিছু ওকে করা আছে। তবে একটা কথা মনে রেখো শীতল, এখানে তোমাকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সেটা কিন্তু তোমাকে করতেই হবে। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলি যেন না থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা মনে রেখো, পরশুরাম তোমার পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে চেষ্টা করবে, তাই প্রত্যেক স্টেপে তুমি খুবই সতর্ক থাকবে, কোনোভাবেই যেন ভুল না হয়। শীতল বলে, আরে ছাড়ুন তো পরশুরাম, পরশুরামের কথা কে ভাবছে? হ্যাঁ, পরশুরামের কথা আপনি ছাড়ুন, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। ওই তটিনী গাঙ্গুলি আর শিবপ্রসাদ গাঙ্গুলি শেষ হবে, বিয়ের মণ্ডপেই শেষ হবে। আমি মনে হয় একমাত্র কনে, জানেন তো, যে কনের সাজে সেজে তার কোমরে চেম্বার গুজে রেখেছি। কথাটা বলে শীতল হাসতে হাসতে কল কেটে দেয়। আর শীতলের সব কথা শুনতে পায় মায়া। মায়া তখন বলরামকে বলে, বলরাম দা, এদিকে কিন্তু শীতল মারাত্মক পরিকল্পনা করেছে, বিয়ের মণ্ডপেও সব কিছু শেষ করে দেওয়ার প্ল্যান করেছে। ওই শীতল প্ল্যান করেছে পরশুরাম আর তটিনী গাঙ্গুলিকে শেষ করার। তখনই বলরাম বলে, জানি মায়া, সবই জানি, আগেই এটা আন্দাজ করেছিলাম। পরশুরামকে শেষ করা এতটা সহজ নয়, শীতল পরশুরামের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আসল চিন্তা হলো তটিনী গাঙ্গুলিকে নিয়ে। তটিনী গাঙ্গুলির আবার না কোনো ক্ষতি হয়ে যায়, এই শীতল যা মারাত্মক। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জিকে জিৎ মুখার্জি বলে, বাব্বার ছাড়া পেয়েছে, শীতল ওকে ছাড়িয়ে নিয়েছে। কর্ণ চ্যাটার্জি তো খুব খুশি হয়ে যায়। এরপরে কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জিকে বলে, আচ্ছা একটা কথা বলুন তো, এই এনজিও কেসে তো আমরা সবাই জড়িয়ে আছি, আমাদের সবাইকেই কোনো না কোনোভাবে পরশুরাম জেরা করছে, কোনো না কোনোভাবে সবাইকে গ্রেফতার করছে, আমাকেও গ্রেফতার করেছিল, কিন্তু তটিনী গাঙ্গুলিও তো এই এনজিও কেসে জড়িত। তবে তটিনী গাঙ্গুলিকে কেন কেউ অ্যারেস্ট করছে না, কেন ওর কাছ থেকে কোনো কিছু কেউ জানতে চাইছে না? তখনই জিৎ মুখার্জি বলে, জানতে চেয়েছিল তো, তটিনীকেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তটিনীকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে হ্যাঁ পরে ওকে ছেড়েও দেওয়া হয়েছে। তবে লাখ টাকার প্রশ্ন এই যে পরশুরাম তটিনীকে কেন গ্রেফতার করছে না, কেন ওকে ছেড়ে দিয়ে রেখেছে? তবে যাই হোক না কেন, এখন পরশুরামকে নিয়ে ভাবার প্রশ্নই ওঠে না। এখন বরং তটিনী আর শিবপ্রসাদ গাঙ্গুলির বিরুদ্ধে শীতল যেই পরিকল্পনা করেছে আমরা সেটা নিয়ে ভাবব। আমরা চেষ্টা করব যাতে শীতল তার পরিকল্পনায় সফল হয়, আজই যেন ওই তটিনী গাঙ্গুলি আর শিবপ্রসাদ শেষ হয়ে যায়। তখনই সেখানে আসে আরাধ্যা কবির। আরাধ্যা তার ড্যাডি আর তার শ্বশুরমশাইয়ের জন্য চা বানিয়ে এনেছে। আরাধ্যা তাদেরকে চা দেয়। আরাধ্যা তার শ্বশুরমশাইকে বলে, বাবা আজ সন্ধ্যায় পার্টি আছে, আপনারা তখন থাকবেন তো? কর্ণ চ্যাটার্জি বলে, অবশ্যই থাকবো। কবির বলে, আমি ভাবছি আজ পার্টিতে তটিনী গাঙ্গুলিকে ইনভাইট করব। কর্ণ চ্যাটার্জি বলে, হুম, তটিনী গাঙ্গুলিকে ইনভাইট করে কোনো লাভ নেই, কারণ তটিনী গাঙ্গুলির যাওয়ার জায়গা ঠিক হয়ে গেছে। কথাটা শুনে কবির বলে, যাওয়ার জায়গা ঠিক হয়ে গেছে মানে কি ঠিক হয়েছে? কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী গাঙ্গুলি আজ বিয়ে বাড়িতে যাবে, যেই বিয়েতে বর একজন কিন্তু কনে দুজন। ভারী অদ্ভুত না বিষয়টা? এটা কিন্তু ঠিক না, ভারী অন্যায়। তখনই আরাধ্যা বলে, বাবা আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না, কি হবে বলুন তো? কর্ণ চ্যাটার্জি বলে, আজ শেষ হয়ে যাবে তটিনী গাঙ্গুলির আজ শেষ দিন। কথাটা শুনে আরাধ্যার চোখ বড় বড় হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি বরের সাজে সেজেছে। একে একে তার সব কথা মনে পড়ছে, শীতলের কথা, তটিনীর কথা, এমনকি তাদের বসের কথাও। শিবপ্রসাদ গাঙ্গুলি বরের সাজে রেডি হয়ে ওখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে আসে তটিনী। তটিনী বলে, এ কি, কোথায় যাচ্ছ তুমি? পাঞ্জাবি পরেছ, আজ পরনে লুঙ্গিও নেই আর বগলের নিচে ছাতাও নেই। শিবপ্রসাদ বলে, আমার একজন ক্লায়েন্টের বাড়িতে দীপাবলির উৎসব উপলক্ষে একটা পার্টির আয়োজন করা হয়েছে, খুবই পুরনো ক্লায়েন্ট, বুঝলে তো, সেখানেই যাচ্ছি। তটিনী বলে, ও সেখানেই যাচ্ছ? শিবপ্রসাদ বলে, হ্যাঁ সেখানেই যাচ্ছি। শিবপ্রসাদ যদিও তটিনীকে তার ক্লায়েন্টের পার্টির বিষয়ে বলছে, কিন্তু তটিনীর কোনো কিছুই বিশ্বাস হচ্ছে না, কারণ শিবপ্রসাদ প্রত্যেকটা কথাই তটিনীর চোখে চোখ রেখে বলতে পারছে না। তটিনী বুঝতে পারছে শিবপ্রসাদ মিথ্যে কথা বলছে। এরপরেই তটিনী বলে, তুমি তো যাচ্ছ, রাতে কি রান্না হবে? শিবপ্রসাদ বলে, কিছু একটা করে নিও। এ বলে শিবপ্রসাদ যেতে চায়। পিছন থেকে তটিনী বলে, কখনো তো এমনটা বলনি।
কখনো কখনো তো তুমি রান্নার মেনুটাও বলে দিতে, আবার কখনো আমার পাশে দাঁড়িয়ে রান্না করতে। আমি যখন সর্ষে দিয়ে রান্না করেছি তুমি সর্ষে বেটে দিয়েছো, রান্নার মশলাও তুমি বেটে দিয়েছো, আর আজ তুমি বলছো কিছু একটা করে নিও, কখনো তো এমনটা বলনি। শিবপ্রসাদ তখন তটিনীকে বলে, সরি, আমার হয়তো এইভাবে বলাটা ঠিক হয়নি, তুমি একদম ভেবো না, আমি আসার সময় তোমার জন্য খাবার নিয়ে আসবো। এরপরেই শিবপ্রসাদ জুতোর কাছে যায়, জুতোর বক্স খোলে, কিন্তু না, কোথাও সে তার চেম্বার খুঁজে পাচ্ছে না। শিবপ্রসাদ বেশ কৌশল করেই তটিনীকে বলে, তটিনী, আমি মনে হয় ফোনটা রেখে এসেছি, একটু এনে দেবে? তটিনী তার ফোন আনতে ঘরে যায়, আর এদিকে শিবপ্রসাদ তন্ন তন্ন করে জুতোর বক্সগুলো খুঁজতে থাকে, কোথাও তার চেম্বার নেই। তখনই সেখানে আসে লাট্টু। লাট্টু এসে তার পাকে চেম্বার দেয়। শিবপ্রসাদ বলে, তুমি এটা কি করেছো লাট্টু? তুমি জানো না এটা রিয়েল, এইটা ছোটদের হাতে নিতে নেই। লাট্টু বলে, পা, মাম্মি আজকে সুর এক পরিষ্কার করছিল, তাই আমি বুদ্ধি করে এটা সরিয়ে রেখেছিলাম। শিবপ্রসাদ বলে, I am sorry পা, I am sorry, আমি বুঝতে পারিনি, আমি তোমায় খুব ভালোবাসি। এ বলে শিবপ্রসাদ লাট্টুকে জড়িয়ে ধরে তাকে চুমো দেয়, আর লাট্টু তার পাকে বলে, পা, আমিও তোমায় খুব ভালোবাসি পা, তুমি আমার রিয়েল হিরো। তখনই সেখানে এসে তটিনী। তটিনী এসে বলে, কি হচ্ছে এখানে, বাপ বেটার কি গল্প হচ্ছে? শিবপ্রসাদ বলে, ও কিছু না। এরপরেই শিবপ্রসাদ তটিনীকে বাই বলে। তটিনী বলে, তুমি যাচ্ছ তাই তো সেই ক্লায়েন্টের বাড়িতে, যার বাড়িতে আজকে পার্টি আছে, আর তুমি সেখান থেকে আমাদের জন্য খাবারও আনবে, তুমি সেখানেই যাচ্ছ? শিবপ্রসাদ বলে, হ্যাঁ সেখানেই যাচ্ছি। এ বলে শিবপ্রসাদ বেরিয়ে যায়, কিন্তু তটিনীর কথাগুলো বিশ্বাস হয় না। তটিনী বলে, তুমি আমায় কথাগুলো বলছো বটে, তবে আমার মনে হচ্ছে তুমি আমায় মিথ্যে কথা বলছো শিবপ্রসাদ। তটিনীর তখন মনে পড়ে যায় শীতলের হাতে সেই বালাটা। তটিনী সন্দেহ করছে, তার বুকের ভেতরে এক অস্থিরতা কাজ করছে, কিন্তু সে বুঝতে পারছে না তার সাথে ঠিক কি হচ্ছে। এদিকে দেখানো হয় পরশুরাম অফিসে ফিরে আসে। পরশুরাম বলরাম মায়াকে নিয়ে একটি বিশেষ মিটিং করে, আর সেই মিটিংয়ে শীতলের সাথে পরশুরামের নকল বিয়ের যে মণ্ডপ সাজানো হয়েছে সেই মণ্ডপের নকশা দেখায়, আর সেই নকশা অনুযায়ী পরশুরাম বুঝিয়ে দেয় কোথায় কে থাকবে, কোথায় কে দাঁড়াবে, কিভাবে তটিনী আসবে, পরশুরাম তখন কি বলবে, শীতল কি করবে, সবটা বলরাম আর মায়াকে সে বলতে থাকে। আর এরপরে বলরাম মায়া বলে, কিন্তু ও তো সঠিক সময়ে তটিনীকে শ্যুট করতে চাইবে, তখন কি করবি? তখনই পরশুরাম বলে, তখনই তো হবে আসল খেলা। ঠিক সেই মুহূর্তেই তুই এমন কিছু একটা করবি যাতে সকলের মনোযোগ সেদিকে চলে যায়। তুই লাট্টুর পিকোকে কিডন্যাপ করবি, তাদেরকে তটিনীর সামনে দাঁড় করাবি। বলরাম তো অবাক হয়ে যায়, শিবপ্রসাদ গাঙ্গুলি সে নিজেই লাট্টুর পিকোকে কিডন্যাপ করার কথা বলছে। পরশুরাম বলরাম মায়াকে সব পরিকল্পনা বলে দেয়। এরপরে বলরাম বলে, তোর কি মনে হয় শীতল তোকে সব কথা বলবে?
পরশুরাম বলে, হ্যাঁ বলবে, কারণ শীতলের বিশ্বাস সে আজ আমাদেরকে শেষ করে ফেলবে। তাই তো আমরা আমরা যখন এই দুনিয়া থেকে চলেই যাব, তাই আমাদেরকে যাওয়ার আগে শেষ কথাটা সে বলবে, আর তখনই সে এনজিওর কথাটা, এনজিওর সত্যিটা আমাদেরকে বলবে, আর তারপরেই আমরা আমাদের প্ল্যান অনুযায়ী সব কিছু করব। তবে হ্যাঁ, শীতল যত সময় না এনজিওর ব্যাপারে সব কিছু বলছে তত সময় আমাদের এমন একটি ভান করতে হবে শীতল এটা কোনোভাবে বুঝতে না পারে যে ওর সব পরিকল্পনা আমরা জানি।
যেন।
তো বন্ধুরা, পরশুরাম তো তার প্ল্যান, তার সমস্ত পরিকল্পনা তৈরি করে ফেলেছে, আর সেই অনুযায়ী লাট্টু পিকোকে কিডন্যাপ করতে আসে স্পেশাল ব্রাঞ্চ। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।